খরচ আজ পর্যন্ত মহিদ্দির কাছে শোনা গেছে না যে 10 টাকা ঘুষ, 10 টাকা টেহা, 10টা পয়সা একটা লোকের হয়রানি করা, এইটা পয়সাটা তার মধ্যে গেলে হ্যাঁ যতটুকু পায় সে এটা চেষ্টা করে কিভাবে উদ্ধার করা যায়। কারণ মহিদ্দি, ইঞ্জিনিয়ার মহিদ্দি খুব সৎ লোক, খুব ভালো লোক, তার মতন সৎ চরিত্র, সত্যবান খুব কম আছে। আপনারা সবাই জানার হল ইঞ্জিনিয়ার মহিদ্দি প্রতিদিকে আছে অহংকার, হ্যাঁ নির্বাচন করবো বুঝলেন। সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন, সবাই জানেন, নির্বাচন, উপজেলা নির্বাচন, চেয়ারম্যান প্রার্থী অনেকেই, কে ভালো কে মন্দ, এটা আমরা যদি আপনাদেরকে না বুঝিয়ে দিই, না কই, কিছু তার ব্যাখ্যা না দিই, উপসংহার না দিই, তে আপনারা কইব যে এটা কীরকম, যে বেশি ধরে যে ভোট দিব কারে না। মহিদ্দি, ইঞ্জিনিয়ার মহিদ্দি অটাল ধন সম্পদের মালিক, অটাল। মাস ভাড়া পাই করে 50 লাখ, কারণ আমার ছেলে ওইখানে থাকে, এসি কোম্পানিতে ম্যানেজার, সে আলাপ করছে ইঞ্জিনিয়ার মহিদ্দির মতন অট্টালিকার সম্পত্তি খুব কম আছে, আমার ভালুকা থানা খুব কম আছে, আছে খুব কম। কারণ হ্যাঁ একে একে একবার সংসদ ইলেকশন করছে, যদি খালি এই ইঞ্জিনিয়ার মহিদ্দি স্বতন্ত্র পার্টিতে যদি না ইলেকশন করতো, তো সে এমপি থাকতো। কারণ আমরা তার সাথে অনেক দিন ধরে উঠা বসা, কারণ সে কোন ধরনের লোক, কোন প্রকারের লোক, এইটা আমরা, কারণ ইউনিয়ন পরিষদের মুখে আমরা আমি লোক অবশ্যই করছি, তার লগে অনেক কথাবার্তা হয়েছে। তুলনা যে দিব একজনের সাথে আরেকজনের তুলনা দিব বিরাট বাবা। হ্যাঁ, এত পয়সা পাতি খরচ আজ পর্যন্ত মহিদ্দির কাছে শোনা গেছে না যে 10 টাকা ঘুষ, 10 টাকা টেহা, 10টা পয়সা একটা লোকের হয়রানি করা, এইটা পয়সাটা তার মধ্যে গেলে হ্যাঁ যতটুকু পায় সে এটা চেষ্টা করে কিভাবে উদ্ধার করা যায়। কারণ মহিদ্দি, ইঞ্জিনিয়ার মহিদ্দি খুব সৎ লোক, খুব ভালো লোক, তার মতন সৎ চরিত্র, সত্যবান খুব কম আছে। আপনারা সবাই জানার হল ইঞ্জিনিয়ার মহিদ্দি প্রতিদিকে আছে অহংকার, হ্যাঁ নির্বাচন করবো উপজেলা নির্বাচন, আপনারা দয়া করে তাকে ভোট দিবেন। আমার এই একটা অনুরোধ, আমরা চাই সৎ, নিষ্ঠা, এইসব লোক চাই। আমরা ভালো লোক যেগুলা, এগুলা আমরা সমর্থন করি। এই যে দাঁড়াবো 10 জন, 12 জন, 15 জন, সবারই কিনে চরিত্র সমান নাই। একজন হলাম যে তা এক উপজেলা নির্বাচন করবো, সে এই কেস তার বিরুদ্ধে পাঁচটা না নটা, এইসব লোক আমরা চাই না। তারা এক উপজেলা চেয়ারম্যান হয়ে যাব, 10টা, 5টা, 15টা কেস তো যদি ভালো হইতো তো এত কেস হইতো, 10টা, 5টা এরকম শুনি আর কি, শোনা কথা। কারণ আমার কথা হইলো, ইঞ্জিনিয়ার মহিউদ্দিন সৎ ভালো লোক, তাকে আপনারা নিষ্ঠাবান, সৎ চরিত্র, তারা তাকে আপনারা ভোট দিবেন। এই বলে আমার বিদায় নিল, ভুল ত্রুটি হইলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।